কোনো ধরনের বানানো ঝামেলা ছাড়া একদম রেডি টু ওয়্যার সব budget friendly summer special collection নিয়ে আজকে চলে আসলাম আল্লাহদান শাড়ি অ্যান্ড থ্রি পিস বিতানের পক্ষ থেকে। দেখতেই পারছেন খুবই সুন্দর কিছু কালার্স আছে। এই কালারটা তো আমি পরেই আছি অ্যান্ড এটার মধ্যে আরো সুন্দর তিনটা কালার পাবো ইন টোটাল। এটা যাচ্ছে একদম বিউটিফুল একটা green shade and another one the most beautiful purple colour. এই তিনটা ড্রেসে আজকে ভিডিওতে দেখাবো, সাথে আরো একটা সুন্দর ব্ল্যাক কালার আছে যেটা সবার শেষে দেখিয়ে দিব। একদম বাজেট ফ্রেন্ডলি অ্যাফোর্ডেবল প্রাইস থাকবে, ঘরে বসে অর্ডার করবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে। Let's get started. আমারটা দিয়ে স্টার্ট করতে যাচ্ছি। একদম খুব সুন্দর সুইচ লন ফ্যাব্রিকের মধ্যে নেকে আমরা একটা সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছি। নেকের ডিজাইনটা কিন্তু খুবই প্রিটি, তাই না? ইউনিক প্যাটার্নে করা, লেস ওয়ার্ক দেয়া আছে অল ওভার ড্রেসে, এত সুন্দর করে আমাদের ডিজিটাল প্রিন্ট করা আছে মাশাআল্লাহ। ড্রেসের কালারটা একেবারে পারফেক্ট একটা ব্রাউন টাইপ টোন, তাই না? একদম বাদামি কালার আউটস্ট্যান্ডিং কম্বিনেশন। হাতাটাও দেখতে পাচ্ছেন, হাতাতে কিন্তু খুব সুন্দর করে এরকম ডিজাইন করা আছে। স্লিভসটা আমাদের কাইন্ড অফ ফোর কোয়ার্টার প্যাটার্নের মধ্যে হবে। ড্রেসের লেন্থ আপনারা পেয়ে যাচ্ছেন 43 থেকে 44 এর মধ্যে। এটা যাচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা। কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ লেগেছে। ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম 36 থেকে শুরু করে 46 অল সাইজ এই ড্রেসটা পাচ্ছেন। এটা যাচ্ছে আমাদের ওড়নাটা, খুবই সুন্দর চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে, কাপড়টা খুবই নরম হবে। এন্ড এটা যাবে আমাদের বিউটিফুল প্যান্টের পোর্শন, একদম হচ্ছে ইলাস্টিক করা আছে প্যান্টে, যে কোনো ওয়েস্টে পারফেক্ট হয়ে যাবে। নিচে এরকম সুন্দর করে প্যান্টে পার করে দেয়া আছে। প্রাইস খুবই অ্যাফোর্ডেবল থাকবে। প্রাইসের জন্য আমরা পেজ ইনবক্স করে ফেলবো। এটা গেল আমাদের ফার্স্ট কালারটা। Second we have this beautiful colour, এটা আরো বেশি সুন্দর একটা ওল্ড ল্যাভেন্ডার কালার মাশাআল্লাহ, এত বেশি সুন্দর এই কালারটা, এই কালারটা দেখে মনটাই ভালো হয়ে গেল, তাই না? এটাতেও কিন্তু বাটন বাটন করে ডিজাইন করা আছে, লেস ওয়ার্ক করা আছে। হাতাতে দেখতে পাচ্ছেন ডিফারেন্ট একটা ফ্যাব্রিক দিয়ে সুন্দর করে ডিজাইন করা। এটা যাচ্ছে দামানটা এন্ড এখান থেকে আমাদের ব্যাকটা স্টার্ট হচ্ছে। ছোট্ট ছোট্ট ফ্লোরাল প্যাটার্নে এটা প্রিন্টটা করা, এই জন্য দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগছে। তিনটা কালার মাশাআল্লাহ, তিনটাই চোখে পড়ার মতো। এটা আমাদের ওড়নাটা একদম ফ্লোরাল প্যাটার্নে জাস্ট আউটস্ট্যান্ডিং একটা প্রিন্ট আমাদের করা আছে। প্যান্টটা আছে, প্যান্টের নিচেও কিন্তু এরকম সুন্দর প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। প্যান্টটা হচ্ছে ইলাস্টিক করা, ফ্রি সাইজ হবে। And this is the final look. Second কালারটা দারুণ প্রিটি, তাই না? এখন যে কালারটা দেখাবো এটাও আপনাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে একদম কাঁচা আমের যে কালারটা থাকে ওইরকম একটা কালারের মধ্যে পাচ্ছি। সামারে এই টাইপের কালারগুলো এত চলে মাশাআল্লাহ। এটাতেও কিন্তু সেম ভাবে বাটন প্যাটার্নে দেন সুন্দর করে ক্রশেটের লেস ওয়ার্ক আছে। আর এটা যাচ্ছে আমাদের হাতাটা, এখান থেকে আমাদের দামান স্টার্ট হচ্ছে। এগেইন বলে দিচ্ছি, একেবারে 36 থেকে 46 প্রত্যেকটা সাইজ পাচ্ছেন। লম্বাও আপনারা 43 থেকে 44 এর মধ্যে পেয়ে যাবেন। 100% কালার এন্ড ম্যাটেরিয়াল গ্যারান্টি সহ থাকছে। এন্ড এগুলো ওয়াশের পর কিন্তু শ্রিঙ্ক করবে না, যেটা আপনাদের জন্য আরো বেশি ভালো। দেখা যাচ্ছে অনেক সময় সাইজ ওয়াইজ নেওয়ার পরে ড্রেস একটা ধোয়া দিলেই কিন্তু ড্রেসটা একটু খেপে যায়, চেপে যায়, বাট আমাদের এই ফ্যাব্রিকে কিন্তু এরকম কোনো ঝামেলা হবে না। এটা প্যান্টের পোর্শন। প্রাইসের জন্য আমরা পেজ ইনবক্স করে ফেলবো।
অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন, সো don't worry. Next আমাদের সাথে আছে এই সুন্দর ব্ল্যাক কালারটা। এটা একটু ডিফারেন্ট প্যাটার্ন, অন্য একটা ডিজাইনের মধ্যে আছে, but the most beautiful one. এটাও আপনারা সব সাইজে পেয়ে যাচ্ছেন। এটার নেকটা দেখেন, লেস ওয়ার্ক করা আছে, ট্রায়াঙ্গেল প্যাটার্নে ডিজাইন করা আছে। এটা যাচ্ছে হাতাটা, খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন আছে স্লিভসে, আর দামানেও কিন্তু এরকম আমাদের ফ্লোরাল প্যাটার্নে ডিজাইন করা। এটা প্রিন্টটা একটু স্ট্রাইপ প্রিন্টের মধ্যে থাকবে। অনেক আপুরা আছেন যারা একটু স্মার্ট কিছু পছন্দ করেন, তারা এই সুন্দর ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। আর এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও খুবই সুন্দর স্ট্রাইপ প্যাটার্নে যাচ্ছে। একবার জাস্ট ভাবেন, এগুলো আনস্টিচ নিয়ে দেন আপনারা স্টিচ করলে আপনাদের কিন্তু 2000 টাকার ওপরে প্রাইস চলে আসতো কস্টিং সহ, বাট এগুলো সবই আপনারা অ্যাফোর্ডেবল পেয়ে যাবেন। এটা যাচ্ছে প্যান্টের নিচের পোর্শনটা, খুবই সুন্দর প্রত্যেকটা, অ্যান্ড সাইজও একদম পারফেক্ট থাকছে, আপনাদের কোনো অসুবিধা হবে না। জাস্ট তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করবেন, because stock কিন্তু খুবই লিমিটেড অ্যান্ড লেট করলে স্টক আউট হয়ে যাবে। দেরি না করে এখনই অর্ডার ডান করে ফেলবেন। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।